কই মামুনি, এদিকে একটু তাকাও।
মামুনি একটু ছোঁয়া তো দিয়ে যাও।
ভাই, মেয়েটা কে রে?
মেয়েটা রফিকের বোন তো গুরু।
রফিকের বোন? সব যেন কেমন দেখতে দেখতে বড় হয়ে গেল। সব কিছুই বড় হয়ে গেছে ভাই।
তাহলে জমিয়ে একটা দিন ফিস্টি হয়ে যাক নাকি?
সে আর বলতে। আচ্ছা, মেয়েটা পড়ে বাড়ি ফিরবে কখন রে?
গুরু, ও তো বাড়ি ফিরে সকাল দশটায়।
সকাল দশটায়।
তাহলে আজকেই গুরু ধরে রাখছি, জমিয়ে পিকনিক হবে।
ঠিক আছে, তোরা পাখিটাকে ধরে রাখ, পিকনিকটা তো আজকে জমিয়েই হবে। শুভ কাজে বেশি দেরি করতে নেই, ঠিক আছে? তাহলে আমার একটু কাজ আছে, তোরা তিনজন পাখিটাকে ধরে রাখবি, রতনদের ছাদের উপরে চলে যাবি, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ গুরু, তাহলে তাই হবে।
আমি কাজটা সেরেই আসছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
আর আগের দিনের পাখিটা কেমন ছিল?
আহ ঝাক্কাস ঝাক্কাস।
পুরো ঝাক্কাস গুরু।
বেশ ভালোই ছিল গুরু।
ওকে, ঠিক আছে, হুম হুম, চল চল এখন।
ঠিক আছে চল।
মা আসছি।
হ্যাঁ রে, সাবধানে যাস, বাবা কিন্তু আজকে আনতে যেতে পারবে না। পড়ে সাবধানে তাড়াতাড়ি বাড়ি ফিরিস।
আচ্ছা ঠিক আছে।
আজ পাটটা মিস হয়ে গেল ভাই, ধানটা মিস হয়ে গেল ভাই।
গুরুকে কি জবাব দেবে এখন?
মিস হয়ে গেল।
ভাই ওই পাখিটা চলে গেছে তো কি হয়েছে, আর একটা কচি পাখি আসছে ভাই।
চল ওটাকেই ধরি, ওটাকেই ফিস্টি হবে।
গুরু গুরু আজ খুব খুশি হবে ভাই। গুরুকে আজকের খবরটা দিই।
হ্যাঁ বল।
গুরু, রফিকের বোন ওর দাদার সাথে আজকের এসছে। ওটা তো হাতছাড়া হয়ে গেছে, কিন্তু ওর থেকে আরও একটা ভালো মাল পেয়েছি গুরু। আজকে জমিয়ে পিকনিক হবে, তুমি তাড়াতাড়ি চলে এসো।
আরে বাস, পুরো কাজের ছেলে হয়ে গেছিস তো।
হ্যালো গুরু, তাহলে পিকনিকটা শুরু করতে লাগলাম, তুমি এসো।
ওকে, তোরা প্যাকেটটা খোল, আমি আসছি।
ঠিক আছে ঠিক আছে ভাই, আমি তাহলে শুরু করলাম, ঠিক আছে।
তারপর আমরা যাব।
কি ব্যাপার, এতখানি বেলা হয়ে গেল, মেয়েটা এখনো ফিরলো না। ফোন করছি, ফোনটাও তো ধরছে না, হলোটা কি? বাবুকে একটা ফোন করে দেখি।
হ্যাঁ বলো।
এই, তুই কোথায় রে?
রাস্তায় আছি।
তোর বোন এখনো বাড়ি ফেরেনি, সকালবেলা পড়তে গেছে, এতখানি বেলা হয়ে গেল, এখনো বাড়ি ফেরেনি।
কি, বোন এখনো বাড়ি ফেরেনি? এত বেলা হয়ে গেল, ও ততক্ষণ বাড়ি ফিরে যায়।
হ্যাঁ এই শোন না, ও না মাঝে মধ্যে ওর বান্ধবী তিতলির বাড়িতে যায়, দেখ একটু ওইখানে গিয়ে একটু খবর নে তো। যা তুই ওইদিকে যা, আর আমি এদিকে তোর পিসির বাড়িতে ফোন করছি।
আচ্ছা ঠিক আছে।
আন্টি, আন্টি আমার বোন এসছে, ও অনেকক্ষণ আগে পড়তে গেছে কিন্তু বাড়ি ফেরেনি। তোমাদের বাড়িতে মাঝে মাঝে আসে?
কই না তো।
আসেনি না? আচ্ছা ঠিক আছে। বোন, আমার বোনকে দেখেছিস রে?
না তো।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভাই, তোর আমার বোনকে দেখেছিস?
না
আচ্ছা ঠিক আছে, যা। হ্যাঁ মা।
হ্যাঁ রে, খোঁজ পেলি বোনের?
না মা, পেলাম না। তিতলিদের বাড়িতেও যাইনি।
আরে তোর পিসির বাড়িতেও তো ফোন করলাম, ওইখানেও তো যাইনি।
মা, আমাদের একটা মিসিং ডায়েরি করা উচিত।
হ্যাঁ, থানা পুলিশ? না না বাবা, কি থেকে কি হয়ে যায়।
তুমি চিন্তা করো না, আমি দেখছি।
আচ্ছা দেখ দেখ দেখ, তাড়াতাড়ি দেখ।
হুম। শরৎ, পিলু, রতন।
আরে গুরু, তুমি অত অস্থির হচ্ছ কেন গুরু? তোমার জন্য তো মাল রেখে দিয়েছি, পুরো কাঁচা মাল।
এখন ওসবের টাইম নেই।
কি হয়েছে গুরু, সিরিয়াস কিছু?
হ্যাঁ সিরিয়াস, আমার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলো গুরু?
হ্যাঁ চল, এক্ষুনি থানায় যেতে হবে, ডায়েরি করতে হবে।
চলো।
চল চল চল। এই
হ্যাঁ গুরু, কি হয়েছে?
তোরা এ কাকে ধরে এনেছিস?
কেন গুরু, এ মালটা তো ঝাক্কাস।
এই, এটা আমার নিজের বোন।
বোন, এ বোন, এ বোন, এই কথা বল না, এ বোন, ওরা জানোয়ারগুলো তোর সাথে। এ বোন, কিরে তুই কথা বলছিস না কেন? এ বোন কথা বল না। আমি আর আমি আর আমি কখনো আর কারোর সাথে এমনটা করবো না রে। এ বোন কথা বল না, প্লিজ প্লিজ বোন কথা বল না।
দশ বছরের বালিকাকে ধর্ষণ করে অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠল জয়নগরের মহিষমারি।
ডেবরায় কিশোরীকে অভিযোগ, বাড়িতে ঢুকে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ।
বিএসএফ এর হাতে গণধর্ষণের শিকার, সীমান্ত পার হতে গিয়ে মহিলাকে ধর্ষণের অভিযোগ।
ফালাকাটায় নাবালিকাকে ধর্ষণ করে আলিপুরদুয়ারের ফালাকাটায় তদন্তে ফরেন্সিক টিম।
এটা একটা ছোট্ট স্টোরি বানিয়ে তুলে ধরা হলো, কিন্তু যারা এই জঘন্যতম মনুষ্যত্বহীন কাজগুলোর সাথে যুক্ত থাকিস, কই তোদের একবারও তোদের মা বোনদের কথা বা দিদিদের কথা মনে হয় না? ভাবিস না তাদের সাথেও যদি এমনটা হয় কেমন লাগবে তোদের নিজেদের? তোরা যাদের সাথে কাজগুলো করিস তারাও তো কারোর মা বোন বা দিদি। তোরা যাদের মা বোন দিদিদের সাথে এইসব অমানসিক কাজগুলো করিস তাদের বাবা দাদা ভাইদের জায়গায় নিজেদেরকে বসিয়ে দেখ কেমনটা লাগে। একবার ভালো করে নিজেদের মা বোন দিদিদের চোখের দিকে তাকা, তারা তোদের জন্য কতটা ভয়ে থাকে, কতটা অসহায়তায় ভোগে। আমাদের দেশে এমন ঘটনা নতুন নয়, বহু জায়গায় বহুবার ঘটে চলেছে এরকম ঘটনা। তো আমাদের আইন ব্যবস্থার কাছে একটাই অনুরোধ, এমন ধরনের একটা আইন ব্যবস্থা আনা হোক যাতে এই ধরনের নিকৃষ্টতম জঘন্য কাজগুলো করার আগে ওই অমানুষগুলোর বুক কেঁপে ওঠে। এই ভিডিওটা যে মেসেজটা দেওয়া হয়েছে এবং আমার বক্তব্যগুলোর সাথে যদি তোমরা একমত হও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কি বক্তব্য। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, কেননা ভালো জিনিস শেয়ার করলে খারাপ কিছু হয় না, ভালোই হয়। সবাই সতর্ক থেকো, ভালো থেকো, লাইক করতে পারো চাইলে। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।